ইসলামি রাষ্ট্র ব্যবস্থা ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনা সনদ প্রণীত হওয়ার মাধ্যমে যাত্রা শুরু করে। এর মূল লক্ষ্য ছিল আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার মাধ্যমে জনকল্যাণমূলক রাষ্ট্র গঠন করা। আল কুরআনেও জনকল্যাণমূলক কাজকে ইসলামী রাষ্ট্রের উদ্দেশ্য বলে ঘোষণা করা হয়েছে। ইসলামী রাষ্ট্রের লক্ষ্য ও উদ্দেশ্য নিম্নে এ সম্পর্কে আলোচনা করা হলো। এক, আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা। ইসলামী রাষ্ট্রের অন্যতম একটি উদ্দেশ্য হচ্ছে মহান আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা। প্রচলিত রাষ্ট্রব্যবস্থা আর ইসলামী ব্যবস্থার মধ্যে এটি একটি মৌলিক পার্থক্য। প্রচলিত রাষ্ট্র ব্যবস্থায় জনগণকে সার্বভৌমত্বের মালিক বলে স্বীকার করা হয়। অপরদিকে ইসলামী দর্শনের মূল বক্তব্য হল সবকিছুর স্রষ্টা এবং মালিক হলেন আল্লাহ তাআলা। সুতরাং আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা ইসলামী রাষ্ট্রের অন্যতম একটি লক্ষ্য। দুই, সালাত ও যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা। ইসলামী রাষ্ট্রের অন্যতম উদ্দেশ্য হল সালাত কায়েম করা আর যাকাত সংগ্রহ ও বন্টন করা। তিন, ন্যায় প্রতিষ্ঠা এবং অন্যায়ের প্রতিরোধ। ইসলামী রাষ্ট্রের অন্যতম একটি লক্ষ্য হল সমাজ ও রাষ্ট্র থেকে অন্যায়, জুলুম ও নিপীড়ন দূরীভূত করে সত্য এবং ন্যায়কে স্থায়ীভাবে প্রতিষ্ঠা করা। এ সম্পর্কে মহান আল্লাহ সূরা হজ এ বলেন, আর তারা সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করবে। আল্লাহর বিধান কায়েম করা, বিচার ব্যবস্থা আল্লাহর নির্ধারিত আইন অনুযায়ী পরিচালনা করা, রাষ্ট্রের প্রতিটি স্তরে কোরআন সুন্নাহর প্রতিফলন ঘটানো ইসলামী রাষ্ট্রের অন্যতম একটি উদ্দেশ্য। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা সূরা ইউসুফের চল্লিশ নং আয়াতে বলেন, আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই। তিনি আদেশ দিয়েছেন যে তিনি ছাড়া অন্য কারো ইবাদত করো না। পাঁচ, মৌলিক অধিকারের নিশ্চয়তা। রাষ্ট্রের প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করা ইসলামী রাষ্ট্রের একটি অন্যতম উদ্দেশ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগ এবং খোলাফায়ে রাশেদিনের শাসনামলে সকল মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করা হয়েছে। দেশের নাগরিকদের অধিকার আদায়ের জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ কাঁধে খাদ্য সামগ্রী তুলে নিয়েছেন এবং তিনি ঘোষণা করেছেন, ফোরাতের তীরে একটি কুকুরও অনাহারে মারা গেলে সেজন্য আমি উমরকে জবাবদিহি করতে হবে আল্লাহ তাআলার কাছে। সূরা হজে আল্লাহ পাক বলেন, তারা এমন ব্যক্তি, আমি যদি তাদেরকে দুনিয়ায় ক্ষমতা দান করি তাহলে তারা সালাত কায়েম করবে এবং যাকাত আদায় করবে। উপসংহার। পরিশেষে বলা যায় যে ইসলামী রাষ্ট্রের অনেক উদ্দেশ্য রয়েছে। তন্মধ্যে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা, সালাত ও যাকাত বাস্তবায়ন করা, মানুষের জানমালের নিরাপত্তা ও মৌলিক অধিকারের নিশ্চয়তা প্রদান ইসলামী রাষ্ট্রের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য।